আসসালামু আলাইকুম, যে যেখানে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের ভালো লাগা এবং ভালোবাসা নিয়েই আমি নতুন একটি ভিডিও বানাচ্ছি। আশা করি কমেন্ট, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো নতুন নতুন ভিডিও পেতে পরের ভিডিওটি আপনাদের মাঝে চলে যাবে। তো একটি রেস্টুরেন্টের আজকে ভিডিও করব, রেস্টুরেন্ট ফাইভ স্টার হোটেলে এবং বা সুন্দর একটি ডেকোরেশন, সুন্দর একটি জাঁকজমক একটি রেস্টুরেন্ট। তো এখানে যদি আপনারা আসেন অবশ্যই আপনারা খেতে পারবেন। এখানে টাকা তেমন না, আপনার 200 থেকে 120 টাকা দেরহাম, 120 দেরহাম বা 200 দেরহাম এরকম খাওয়া, ঠিক আছে, আপনারা খেতে পারবেন। এখানে আসলে পর আপনারা বার্থডে বা 10 জন, 20 জন, 30 জনের বা একটা গ্রুপ বা একটা অর্ডার দিয়ে, ঠিক আছে, তো রিজার্ভেশন করেও আপনারা আসতে পারবেন। এখানে আসলে আপনারা খেতে পারবেন। একটি চাকচিকে একটি রেস্টুরেন্ট, এক ফাইভ স্টার হোটেলে। তো এখানে আসলে দেখেন, ছবিতে যেগুলো দেখা যায় বাস্তবে আরও অনেক সুন্দর। তো আসলে পরে অর্ডার নেবেন ওয়েটারে, অর্ডার নেওয়ার পরে শেফের কাছে দেবেন, শেফে আপনাদের খাবার প্রস্তুত করে তা ওয়েটার মাধ্যমে আপনাদের টেবিলে পৌঁছে দিবে। এবং এখানে খাবার খুবই টেস্টি বা খাবারের মান গুণগত অনেক ভালো। তো আপনারা যদি এখানে আসেন অবশ্যই আপনারা এখানে এসে খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে। আর ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনাদের কিছু সুন্দরের সুন্দর ভিডিও বানানোর জন্য আপনারা অবশ্যই উৎসাহ করবেন এবং আরও যেন সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারি। আপনারা এখানে আসলে বা এই ফাইভ স্টার হোটেলে আসলে পরে আপনারা এইভাবে খেতে পারবেন, একটি সুন্দর একটি রেস্টুরেন্ট পাবেন। যেহেতু এরকম রেস্টুরেন্ট সচরাচরে পাওয়া যায় না, তো আপনারা আশা করি আপনারা আসবেন। তো এই ভিডিওটি দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং নতুন নতুন জানি আরও ভিডিও বানাইতে পারি সেই উৎসাহটা দিবেন।